আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যেহেতু বছর শেষ হয়ে যাচ্ছে আর আজকে কিন্তু বছরের শেষ দিন, আর আজকে কোনো কিছু করব না সেটা কি হয়? তাহলে চলো পুরো ব্লগটা দেখতে হবে আজকে কি কি করি। এখন বাজে 3টা, আর এখন যাব একটু শহরে কেনাকাটা করতে। যেহেতু রাতে একটু ছোটোখাটো প্রোগ্রাম করব, তার জন্য এই যে বাজি টাজি কিনবো। তো তোমাদেরকে দেখাবো কি কি কিনি আর কি কি করি।
তো আমরা বাসা থেকে দুই বোন বের হয়েছি এবং কি একটু মজা করলাম।
চলো, মনটা করে পরিষ্কার, আইলো নতুন বছর, ঘুরবো সারা শহর।
अगर सितारों से चुरा के लाऊं रोशनी, हवाओं से चुरा के लाऊं रागनी, न पूरी हो सकेगी उनसे।
দেখেন আমাদের শহরের ছোট্ট মাস্তান। জি দিদি না, অনেক সুন্দর মাশাআল্লাহ। আমার বডিগার্ড, এই দেখেন আমার বডিগার্ড।
তারপর শহরে গিয়ে ফার্স্টে কালারিং ঝিলমিল বেলুনগুলো কিনলাম। এখন তো এটা অনেক ট্রেন্ডিংয়ে আছে। তো আমি আর আমার বোন আমরা দুজন মিলে কিনছি এবং কি মামারে 20 টাকা ভাড়া দিয়ে আমি কিছু ভিডিও করে নিলাম।
मैं अगर सितारों से चुरा के लाऊं।
এই তো আমরা কি করলাম, বাজি। এই বল্টু।
এই যে আমাদের সাথে যে ছোট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, ও আমাদের বাসার আশেপাশে বাসায় থাকে আর কি। ওর দাদুর সাথে আর ওর বাবা মা ছোটবেলা ওকে ফালাইয়া চলে গেছে। ও বলছে মানে দুইজন দুই প্রান্তে চলে গেছে। আর ও বলতেছে যে আপু আমাকে নিয়ে যাইবা বাজি কিনতে, আমার কয়েকটা কিনা দিও, আমি তোমাদের সাথে যাবো, আমি কখনো যাই নাই। আমি বলি আচ্ছা ঠিক আছে নিয়ে যাবো, যেহেতু গাড়ি ভাড়া তো সেম ভাড়াই। তো ওকে নিয়ে গেলাম, ওকে একটু দেখাইলাম। ও আমাদের সাথে অনেক হেল্প করছে। ও আমাদের ভিডিও করার জন্য ক্যামেরা ধরে দেয়, বলে যে আপু দাও আমি ক্যামেরা ধরি। এটা হচ্ছে আমাদের কুমিল্লা পিজা বার, সবাই আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। এই দেখেন ওইখানে বসে আছে, এখন আমরা চলে যাব।
এই তো আমাদের শহরে কাজ শেষ, এখন বাসায় যাব। চলো হাঁটো। আমি আছে না সিঁড়ি দিয়ে হাঁটতে গেলে কতবার যে পড়ি আল্লাহ জানি। তুমি হাসো কেন?
তো তোমরা সবাই আমাদের কুমিল্লা পিৎজা বাড়ি এসে পিৎজা খেয়ে যাবে, ভালো লাগবে। এই তো বাসায় চলে এসেছি, আমরা চলে এসেছি বাসায়। টেনে দাও, দেখা যাবে। এই তো এখন আসছি বাসায়। আর এই যে কেকের অর্ডার আসছিল আর কেকটা বানাইছি। এই যে কেক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এখন এটা এসে নিয়ে যাবে। বান্ধবীর লেগে আচার বানাইছি, বান্ধবী খাইয়া রিভিউ দাও। গুড়। কিছু বলবা?
সেই স্বাদ।
রেডি। আমরা এখন যাব ছাদে, ছাদটাকে একটু সাজাবো ছোটখাটো করে। তো চলো। এই দেখো পুরো শহরে সবাই করতেছে। চলে এসেছি, এই তো আমি। আর এই দেখো ছাদের ভিউ। এখন সবাই সবাই জায়গায় অনুষ্ঠান করতেছে। এই দেখেন আমাদের কুমিল্লা টাউন হলে লাইট জ্বলতাছে, চারদিকে আলোকিত। এখন আমরা কিছু আলোকিত করে নিব। ওকে, দেখা হবে।
দেখছো আমি যে এমন মনটা ভালো।
শেষ।
আমার মোবাইল।
এই তো আমরা ছাদে কিছু ছোটোখাটো অ্যাটেন্ড করলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
মাঠটা সুন্দর করে করি। জোড়া লাগে।
এই তো ছাদে সবাই মিলে একটু মজা করলাম। বাসায় এসে সবাই পিৎজা খাইছি, সাথে কোক ছিল, সবাই মিলে খেয়েছি। আর আজকের ব্লগটা এতটুকুই। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।